প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ। স্যার, আপনি কেমন আছেন?
দেখো, আমরা আজকে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা 11.1-এর তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা 214 11 নম্বর উদাহরণ সমাধানে আসলাম। 11 নম্বর উদাহরণে বলা হয়েছে যে এ বি সি ও ডি ক্রমিক সমানুপাতিক এবং X equal 10 PQ divided P plus Q। ক দেখাও যে A divided C equal A B square plus B square divided B square plus C square.
C Square.
My dear student, এখানে হচ্ছে যে আমাদের বের করতে বললো বা দেখাইতে বললো A by C equal A square plus B square B square plus C square, তাই তো স্টুডেন্ট?
কোনটা? জি স্যার। স্যার স্কোয়ার দেন না।
প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে যে এটার মান বের করতে বলছে যে এটার সমান এটা বের করো, দেখাইতে বলছে। তো এখন এখানে তোমার কি হলে বলছে যে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি, কি বলতো?
এ বি সি
ক্রমিক সমানুপাতি। তাহলে তিনটাই হচ্ছে ক্রমিক সমানুপাতি, কয়টি?
তিনটে।
তিনটি ক্রমিক সমানুপাতি। তাহলে হচ্ছে আমাদের এখানে কিসের কিসের মান প্রয়োজন? A C B, A B C এই তিনটে আছে না?
জি স্যার।
এই জন্য আমরা এখান থেকে আমাদেরকে যেটা নিতে হবে সেটি হচ্ছে যে উদাহরণ 11 ক। দেখো স্টুডেন্ট, দেওয়া আছে কি বলো? এখানে দেওয়া আছে হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল বি অনুপাত সি, আবার ওখানে দেওয়া আছে এ বি সি ডি। আমাদের যেহেতু এখানে ডি নেই, এই কারণে আমরা এ বি সি নিলাম। ওকে, তাহলে এ অনুপাত বি, বি অনুপাত সি, এটা কেন নিলাম? ক্রমিক সমানুপাতি মানে হচ্ছে এরকম এ বি সি মানে এ অনুপাত বি, বি অনুপাত সি, সি অনুপাত ডি, এভাবে চলতেই থাকবে, ঠিক আছে? তো এখানে অনুপাত মানে কি বলতো? ভাগ। কি বলতো?
ভাগ।
তাহলে বি ভাগ সি। এখন দেখো স্টুডেন্ট, আর আর গুণ করে ফেলি অথবা বজ্র গুণন এসি কোনাকুনি গুণন, তাহলে বি স্কয়ার ইকুয়াল কি পেলাম আমরা?
B square AC.
এসি।
AC.
দেখা যাবে।
বাম পক্ষ দেখো, বাম পক্ষতে কি আছে? এসি। এখানে আর কি মান বসাবো? তাহলে আমরা ডান পক্ষ নিয়ে ডান পক্ষ দিয়ে আমরা বাম পক্ষ বের করবো, ঠিক আছে স্টুডেন্ট?
জি স্যার।
তাহলে ডান পক্ষ কি দেওয়া আছে?
ডান পক্ষ যে দেওয়া আছে A square plus B square
A square plus B square B square plus C square
B
B square plus.
C square
প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা এখানে যে বি স্কোয়ারের একটা মান দেওয়া আছে না স্টুডেন্ট, তাহলে আমরা এ স্কোয়ারের যেহেতু কোনো মান নাই এরকমই রাখলাম, বি স্কোয়ারের মান হচ্ছে এসি, তাই তো?
A C
আবার বি স্কোয়ারের মান AC plus C square.
C square
এখন দেখো স্টুডেন্ট এখান থেকে কি কমন নেওয়া যায় বলো?
A
দেখো তো এখানে দুইটা পদ থেকে সাধারণ কি আছে, এখানে এ আছে, তাহলে এ যদি নেই দুইটার মধ্যে একটা নিলাম আর একটা থাকে
A
plus C
plus, যেহেতু এ কমন নিয়েছি এটা দ্বারা এটাকে ভাগ যদি করি তাহলে এ কাটা যায় সি থাকে, নিচে কি বলতো কি কমন নেওয়া যায় C, তাহলে কি থাকে এখানে প্লাস সি।
C C
স্টুডেন্ট এটা কি কেটে দেওয়া যায় না, অর্থাৎ ভাগ করলে ভিনিশ হয়ে যায় না,
G sir
G sir.
তাহলে উপরে থাকে কি স্টুডেন্ট এ আর নিচে C.
A C
দেখো যা বাম পক্ষ হয় কি না, অতএব বাম পক্ষ সমান
জি স্যার।
ডান পক্ষ।
ডান পক্ষ দেখানো হলো। শিক্ষার্থীরা তোমরা কি এটা বুঝেছো?
জি স্যার।
জি স্যার।
ধন্যবাদ।